Welcome to back to my channel guys. আজকে আমি খাজানা ঢুকতে চলেছি, আর খাজানাটা ঢুকতে কোথায় চলেছি গাইস আজকে বুঝতে পারলাম না। রাজাদের পুরাতন বাড়ি, আজ থেকে 1947 খ্রিস্টাব্দে যেই রাজাদের বাড়ি ছিল এই জায়গায় আমি চলে এসেছি লোকেশনে। তো ফাইনালি এই জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছি আমি এখানে চলে এসেছি, কিন্তু এখানে অবস্থান করবো, এখানে খাজানা ঢুকতে চলেছি গাইস। তো ভিডিও বিনা স্কিপ করে দেখতে থাকো আর লাস্ট অব্দি দেখো, তাহলে আমি আজকে কী পাচ্ছি আজকে তোমরা ডিটেলস অব্দি দেখাবো। তো বিনা স্কিপ করে ভিডিও দেখো আর ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। তো let's go start. আমার কাছে ট্রাইপড রয়েছে আর সাথে রয়েছে খুন্তি, ঠিক আছে। আজকে আমি এই জায়গায় মানে খাজানা ঢুকতে চলেছি গাইস, আর চলো খাজানা ঢোকা যাক, let's go start. Guys বর্তমানে কিন্তু এই জায়গায় খাজানা পেয়ে নিয়েছি। তো আমি এখানে এখন খুঁড়তে চলবো। তো চলো দেখা হয়েছে, খুঁড়তে বসবো, ঠিক আছে। এখানে কিছু মনে হয় আছে, তো ফটাফট আমি ট্রাইপডটা রেখে দিলাম গাইস। তো এখন ফাইনালি আমার কামটা শেষ। গাইস কিন্তু ফাইনালি এখন কিছু বেজেছে মনে হয়। তো আমি এটা কি একটা আওয়াজ করছে গাইস, কি একটা আওয়াজ করছে গাইস। ফাইনালি কিন্তু এই জায়গায় কিছু একটা ঠুকেছে, ঠিক আছে। তো এটা দেখবো, চলো দেখা হচ্ছে। এখানে কিছু তো আছে গাইস, দেখতে থাকেন। ও ভাই, ও ভাই, ও ভাই, এ তো গোল্ড নিকাল গয়া ভাই, বোধহয় আরও আছে। একটা কিন্তু পেয়ে নিয়েছি গাইস, একটা কিন্তু পেয়ে নিয়েছি, একটা কিন্তু পেয়ে নিয়েছি। থাকতে গাইস, আরও বোধহয় আছে, হতে পারে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বিনা স্কিপ করাতে দেখতে থাকো। আমি এখন খুন্তিতে খুঁড়ি।
এই যে এখানে পেলাম গাইস। ভাই अभी मैं फिलहाल খুঁজতে গেছি, বুঝতে পারলে না, সোনাটা পাওয়া গেছে। এই দেখো আমি এটা পেয়ে নিয়েছি guys। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ গোল্ড গোল্ড। ভাই কি একটা আওয়াজ করছে কিন্তু গাইস, এটা কিন্তু কিছু আছে বোঝা যাচ্ছে ভাই। ফাইনালি কিন্তু গাইস আমি এই যেখান থেকে পেয়ে এনেছি, বুঝতে পারলে না, ট্রাইপড গোল্ড ভাই, গোল্ড বাহার গয়া। ফাইনালি কিন্তু এই জিনিসখানি পেলাম, এই যে এখান থেকে উঠালাম, ঠিক আছে। আজকে কিন্তু এই জায়গায় এইটা ট্রাইপড নিয়ে আজকে আমি ঘুরতে এসেছি। আর এই জায়গাটাতে বাড়ি ছিল রাজাদের, ঠিক আছে, রাজাদের বাড়ি ছিল। আর আমি গিয়ে লোকেশন পেয়ে আমি এই জায়গায় গোপন মানে আজকে খুঁজতে চলেছি গাইস, খোঁজার পরেই আমার পেয়ে নিয়েছি। আজকে দেখতে পাচ্ছি গোল্ড, ঠিক আছে। তো আজকে চলো এখান থেকে আমি ভিডিওটা কমপ্লিট করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে কমেন্ট করবা, ঠিক আছে। আর আমি এরকম ভিডিও নিয়ে আসতে থাকবো। Bye, thank you for watching guys. আজকে আমার বাড়িতে ফাইনালি পৌঁছে গেছি, তো আমি এখানে চলে নেব, ঠিক আছে। তো এখান থেকে বাই গাইস, নেক্সট ভিডিওতে মিলতা হুঁ।